বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম এই চ্যানেলের নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা আছি এমন একটা গ্রামও। তো এই গ্রামটা খুবই সুন্দর, খুবই অসাধারণ। তো এই গ্রামকে স্বপ্নের গ্রাম বলা হয়। তো তার কারণে লিগে এই গ্রামটা কিন্তু অনেক সুন্দর, অনেক বিউটিফুল। তো এই গ্রামের নাম হইল গিয়া পশ্চিম দশা। তো ওই লিগা পশ্চিম দশার মসজিদ, আর এইদিকে আছে হাতিম চৌধুরী ইসলামী একাডেমি। তো খুবই সুন্দর ভিডিওটা তারা এক কালারি, মসজিদও এক কালারি। তো সামনে কিতা কিতা আছে আমি ডিটেলসে কইমু। তো ই আছে হইলে গিয়া আমরা বৈঠকখানা, খুবই অসাধারণ, খুবই চমৎকার, আট পেয়ার। তো এই বৈঠকখানা কিন্তু আমরা সুরমা নদীর লগে জয়েন হইছে। তো বুঝতে পারা কত সুন্দর একটা গ্রাম। তো এখানে বৈশা ফিল হওয়ার মানে আলাদা লেভেলের। তো এখানে ভ্রমণ ভালো পাইন। তো এই গ্রামটা হইতে পারে আপনার দায় সেটা একটা গ্রাম।
ও এটা বাড়ি যে সুন্দর।
তো এই বাড়ি উড়ি সবটা কিন্তু এক সেম, এক কালারই। তো এটা জানলাম না এক কালারই আস্তা গ্রাম হওয়ার কারণ কিটা। তো কেউ যদি জানি না তখন একটু আমারে কইবা। আর ওইদিকে লিগা হাতিম চৌধুরী ইসলামী হাফিজিয়া মাদ্রাসা। তো দেখতে পাররা সব কিন্তু এক কালারই। তো সামনে আছে আর একটা বিশেষ জায়গা, তো দেখাইলাম। তো আমার সবসময় ভালো লাগে এই গ্রামটা। তো এই গ্রামে আমরা যে সময় ফ্রি সময় পাই সবসময় এই গ্রামে দিয়ে চক্কর টক্কর দিই।
কোন দিনে সবসময় আইছ তো পয়লা আইছি আন্দু আন্দু মাথা দিলছে।
তুই আইছিস বল, আমরা।
ভাই খারে টের দিতে স্যার, আমি বুঝলাম না। তো যাই হোক, আমরা কিন্তু অনেকদিন আইছি। আর একটু হইলে গিয়া টেকনিক্যাল স্কুল। তো এটা আগে এক সময় আসিল মাদ্রাসা হাসপাতাল। তো হাসপাতাল মনে হয় এই গ্রামও চলছিল না। তো এটা কিন্তু টেকনিক্যাল স্কুল বানাইছে। তো দেখতে পারা কত সুন্দর, খুবই অসাধারণ একটা এরিয়া জুড়িয়া হইছে এই স্কুলটা। তো খুবই ভালো লাগছে আমার কাছে। তো আজ এই গ্রামের যারা আসেন নানি, তারা একটু কমেন্ট বক্স হইয়া যাইবা এই গ্রামের রহস্যটা কিতা, মানে সবটা এক কালারি এক কালারি কিতার দেয়। তো যারা যারা আছে একটু কষ্ট করি আমার কমেন্ট কইবা যে এই গ্রামের ইতিহাসটা। তো আমি যদি জানি যদি ইতিহাস ইতিহাস, তাহলে আমি পরবর্তীতে একটা ভিডিও আনবো এই গ্রামটা লইয়া। তো আর এই যে নদীটা আপনার একটু সুরমা নদী মিক্স হইছে না। তো এখানে বৈঠকখানা এটা তো দেখাইলাম, হয়তো পালাটিকে দেখাইতে পারছি না। এই বৈঠকখানা পানি যে সময় নানি ওই সময় ইয়ে বোয়ার ফিলটা আলাদা। তো যাই হোক, এই স্বপ্নের গ্রাম, এই স্বপ্নের গ্রামের যারা যারা আসো তারা একটু আমাকে কমেন্ট বক্স লাড়াচাড়া দিও, আর লাড়াচাড়া দিয়া বলিও যে এই গ্রামের রহস্যটা কিতা।